Hello guys, welcome back to my new video.
আজ আমি আপনাদের সাথে কথা বলবো কুমিল্লার একমাত্র regular buffet restaurant Golden Spoon নিয়ে। গোল্ডেন স্পুন রেস্টুরেন্টটি কুমিল্লার কান্দিরপাড়ের ভিক্টোরিয়া কলেজ সংলগ্ন আল আমিন জমজম টাওয়ারে অবস্থিত।
এই বুফে রেস্টুরেন্টটির আউটলুক এবং ডেকোরেশন আমার কাছে চমৎকার লেগেছে। এটা হলো এই রেস্টুরেন্টটির বাহিরের দৃশ্য। আপনার কাছে বাইরের দৃশ্য খুব ভালো লাগবে। এই রেস্টুরেন্টটিতে আপনি বুফের পাশাপাশি আলাদাভাবে অর্ডার করেও খেতে পারবেন। আর এটি হলো এই রেস্টুরেন্টের কনভেনশন হল। এখানে আপনি বিবাহ, জন্মদিন সহ যে কোনো ধরনের সামাজিক অনুষ্ঠান এখানে করতে পারবেন।
রেস্টুরেন্টটির বুফের সময় হলো সন্ধ্যা সাতটা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত। চলুন আমরা এবার রেস্টুরেন্টটির ভিতরে যাই। ভিতরে ঢোকার পথেই আপনি দৃষ্টিনন্দন দুইটি লাইট দেখতে পাবেন। ভিতরে ঢোকার পর হাতের বাম পাশে বাচ্চাদের খেলার জন্য আপনারা কিডজোন দেখতে পাবেন এবং হাতের ডান পাশে স্ন্যাক্স বার দেখতে পাবেন। একশো প্লাস খাবারের আইটেম সন্ধ্যা সাতটা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত উপভোগ করার সুযোগ রয়েছে।
চলুন এবার আমরা এদের খাবার নিয়ে কথা বলি। শুরুতেই আপনারা দেখতে পাবেন কাবাব, আর এই কাবাবটি আমার কাছে ভালো লেগেছে। ডাল এবং ডালের পাশে রয়েছে কাঁকড়া ভুনা। এখানে রয়েছে চাইনিজ ভেজিটেবল এবং এটি হলো প্রাউন চিলি,
নান রুটি আর চিকেন সিজলিং,
বাটার চিকেন এবং এর পাশেই রয়েছে বিফ ভুনা, চিকেন মশলা এবং হাঁস ভুনা। আর এই হাঁস ভুনাটি চমৎকার ছিল।
এখন আপনারা দেখছেন জিঞ্জার চিকেন। জিঞ্জার চিকেনটিও মোটামুটি ভালো ছিল, কিন্তু এর পাশে যে দুইটি আইটেম রয়েছে, আসলে এই দুইটি আইটেমের কথা আমার সঠিক মনে নেই। এখন আপনারা দেখছেন ফ্রাইড রাইস এবং চিকেন নুডলস, আর ঠিক এর পাশেই রয়েছে বিফ ভুনা খিচুড়ি এবং হায়দ্রাবাদি বিরিয়ানি। এটি সাদা ভাত এবং ইতালিয়ান পাস্তা। আর এর পাশেই রয়েছে চিকেন তান্দুরি এবং চিকেন ফ্রাই। আর আপনারা এখানে দেখছেন রূপচাঁদা ফ্রাই এবং ক্র্যাব ফ্রাই।
এগুলো হলো ওনাদের সালাদ আইটেম। ওনাদের সালাদ আইটেমের মধ্যে ক্যাশনাট সালাদ এবং এই নর্মাল সালাদটি আমার কাছে ভালো লেগেছে।
এখানে দেখতে পাচ্ছেন ডোসা, চিপস, টমেটো কেচাপ, এখানে পেয়ারা ভর্তা রয়েছে, আমড়া ভর্তা রয়েছে এবং পেয়ারা রয়েছে। পেয়ারার পাশাপাশি আপনারা এখানে কেকও দেখতে পাচ্ছেন। ফ্রাইড অন্থনটিও চমৎকার ছিল, এটি আমার কাছে ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। এবং এর পাশেই রয়েছে স্প্রিং রোল। স্প্রিং রোলটি আমার কাছে একটু কাঁচা কাঁচা লেগেছে, আরও পারফেক্টলি কুক হলে এটা আরও ভালো হতো, ওয়েল কুক হয়নি। কিন্তু এই চিকেন স্যুপটি থিকনেস আমাকে মুগ্ধ করেছে, আর এবং থাই স্যুপটি বেস্ট ছিল, বেস্ট।
এখন আপনারা দেখবেন ওনাদের ডেজার্ট আইটেম। ওনাদের ডেজার্ট আইটেমগুলো সেরা ছিল, সেরা। আপনারা দেখছেন এনাদের ডেজার্ট আইটেমগুলো নানা ধরনের কেক, বিভিন্ন ধরনের নাম। যদিও এই আইটেমগুলো আমি এর আগে খুব কমই খেয়েছি। তো কেক রয়েছে বিভিন্ন ধরনের, ভ্যানিলা ফ্লেভার রয়েছে, রেড ভেলভেট রয়েছে, চকলেট রয়েছে। উপরে যে সেমাই বরফিটা দেখছেন সেটা তো চমৎকার ছিল, আমি প্রচুর খেয়েছি এটা। এরপর আপনারা এখানে দেখছেন ফিরনি, পায়েস এবং এখানে ইংলিশ সেমাই, পাশাপাশি এটার নামটা আমার সঠিক বোঝা যাচ্ছে না। এরপর এখানে রয়েছে পুডিং, পুডিংটা ভালো ছিল। আর এই দুইটা আইটেম আসলে আমি তেমন খাইনি এত ডেজার্ট মাঝখানে, তবে জর্দাটা চমৎকার ছিল।
জর্দাটি একদম বিয়ে বাড়ির জর্দার মতো হয়েছে। এগুলো হলো আমাদের খাবারের প্লেট যেগুলো আমরা খেয়েছিলাম। এই জুস, দুই পদের জুস রয়েছে এখানে।
এবং এই সাথে শেষ হলো আমাদের খাবারের ভিডিও। বাচ্চারা এই কিডস জোনে খেলাধুলা করতে পারবে এবং এই কিডস জোনটি চমৎকার, বিভিন্ন ধরনের খেলনা রয়েছে, বাচ্চাদের ভালোই সময় কাটে। বাচ্চা নিয়ে আসলে আপনি নিরাশ হবেন না। তবে যে রাইডটি দেখতে পাচ্ছেন এই রাইডটি চড়ার জন্য পঞ্চাশ টাকা করে চার্জ দিতে হবে।
সব কিছু মিলিয়ে গোল্ডেন স্পুন buffet restaurant আমাকে হতাশ করেনি। আমার কাছে প্রথম প্রথম প্রাইস বেশি মনে হলো, পরে এদের খাবারের মান এবং এদের সার্ভিস দেখে আমি সন্তুষ্ট হয়েছি।
আমার কাছে ভালোই লেগেছে। আশা করি আপনারা যদি কখনো আসেন আপনাদের কাছেও যথেষ্ট ভালো লাগবে এবং যথেষ্ট ভালো লাগার কারণও এখানে রয়েছে। আমার মেয়ে এই জায়গাটিকে খুবই পছন্দ করেছে, ও সারাক্ষণ এখানে খেলাধুলা করেছে এবং একদমই জ্বালায়নি। তো আসলে সন্তান খুশি হলেই বাবা মা খুশি হয়। আমার মেয়ে এই জায়গাটাতে খুবই হাসি খুশি ছিল, খুবই মজা করেছে, এই জন্য এই জায়গাটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার ভালো লাগার এটা হলো অন্যতম একটি কারণ।
এই রেস্টুরেন্টটির লোকেশন এবং ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আজ আর নয়, ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Till then, bye bye.